গাছে বেঁধে বেধর মারধরে কংগ্রেস কর্মীর মৃত্যু ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের হঠাৎ কলোনি এলাকায় মৃত ব্যক্তির নাম মানিক রায় বয়স পঁয়তাল্লিশ তিনি একজন কংগ্রেস কর্মী ছিলেন স্থানীয় সূত্রে খবর ওই ব্যক্তি মাঝে মধ্যেই প্রতিবেশীদের সাথে বিনা কারণে বিবাদে জড়াতো এমনকি মাঝে মধ্যে একাধিক জনকে বিনা কারণে মিথ্যে মামলা দিত বুধবার রাতেও পুরোনো ঘটনা নিয়ে প্রতিবেশীদের সাথে বিবাদে জড়ায় মানিক বলে অভিযোগ এরপর শুরু হয় বাচ্চা এবং হাতাহাতি অভিযোগ পরবর্তীতে তাকে গাছে বেঁধে লাঠি রড দিয়ে বেধরোগ মারধর করা হয় এরপর ঘটনাস্থলে ময়নাগুড়ি থানার পুলিশ পৌঁছে তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় বৃহস্পতিবার ভোরে তা মৃত্যু হয় পুলিশ সূত্রে খবর মৃত মানিক রায় স্ত্রী এগারো জনের নামে ময়নাগুড়িতে অভিযোগ দায়ের করেছে অভিযোগে প্রায় ঘন্টাখানেকের মধ্যেই পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে বৃহস্পতিবার তাদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয় পাশাপাশি দেহ ময়নাতদন্ত করা হয়েছে বলে জানা গিয়েছে আমাকে তোকে ফোন করে বলছে যে মামা তোমার জমিটার উপর কোন ছোট পরি সে বাড়ি বসাই দিবে তা তোমরা যদি বাড়ির জমি সেটা নিতে চাও তা তাড়াতাড়ি বাড়িতে যাও ওইটা ভাবেও তাতের বাড়িতে আসলো আমি বলতেছি আমি বাড়ি যাব না আমার জমি এখানে পড়ে থাক কয় জমি আছে আপনার মানে চার কাঠা চার কাঠা আচ্ছা সেই জমি দখলের জন্য কি এই রকম অত্যাচার মনে হয় এরকম আর ওই যে কেস হয়েছিল কেসটা উঠাইতে বলে তা আমরা বলি আমরা কেস তুলবো না আমাদের নামে তোমরা কেস করছো আমাদের নামে মিথ্যা কমপ্লেন করছো তোমরা তো আমরা যা ঘটনা তোমরা করছো আমরা সত্য কমপ্লেন করছি মানে ওরা ওদের দোষ আমরা করলে এসে হয়ে যায় আমাদের নাই দোষ হলে ওরা দোষ বাড়ি করে এইরকম করে ওরা আমাদেরকে ওর বাবাকে নারী নির্যাতন কেজে ফাঁসাইছিল আচ্ছা এই যে যারা গতকাল আপনার স্বামীকে মারলো তারা কি সবাই তৃণমূল করে হ্যাঁ সবাই তৃণমূল করে আর তিন চারজন বিজেপি করে আচ্ছা তারা সবাই মিলে গাছে বেঁধে পিটালো হ্যাঁ মানে আজ লোহার রড দিয়ে মারছে তারপরে যে বড় বড় বাড়ালি কি বলে ওতে দিয়ে মাথায় বাড়ি দিছে পুলিশ গিয়ে অন্ধকারে খুঁজে পায় না অনেকক্ষণ পরে পুলিশ খুঁজে পেয়েছে রাত্রে নয়টার সময় হ্যাঁ ও বাবা মানে অনেক দিন কংগ্রেস করে তো তে যায়নি ছিল ও নটাই ব্যবসা তারপরে বলছিলাম হ্যাঁ ওদের ওকে ডাকছে আমরা বার হব না তো বাড়িতে মানে আমাদেরকে কালকে পুলিশ অফিসার গেছে বলছে যে তোমরা বাড়ি থেকে বাইর হইবে না তোমাদেরকে ডাকলে আমরা কালকে বার হইনি আর দুই দিনে যাকছিল তখন আমরা ভালোভাবে বার হইছি বলছি যে ভাই আমরা রাত্রেবেলা মিটিং করতে পাবো না তোমরা দিনেবেলা আসো ওরা দিনেবেলা আসবে না ওদের বেলে কাজ আছে তো আমরা আমরাও তো কাজ করি তোমরা একদিন কাজটা বন্ধ করো ওরা করবে না ওকে দিনে ওরা করবো না মিটিং করবো না আত্মবেলা করবো তা আমি বললি কেন আত্রেবেলা ওরা করবে তা বিকাল তিনটার সময় টাইম দাও তিনটে থেকে চারটে এরকম করে আমরা মনস্থ করতেছি আমি বলছি যে এই রবিবার দিন আমরা বসবো আমার এক দাদা ও বাইরে গেছে ও চিকিৎসা করবে ও বলছে আমরা তো বাড়িতে থাকবো না বাইরে যাচ্ছি তো রবিবার দিন টাইম দাও ওই লোকগুলোকে রবিবারে আসতে করবো ওরা এতদূর এতদিন ওরা দেরি করবে না তারপরে কালকে জোর জবস্তি বাড়িতে ঢুকে আমাদেরকে ডাকতেছে আমরা বাইর হয়নি ওরা আমাদের ঘর টর ও ওর বাবাকে টাইনে বাইর করলো আমার বাচ্চা কাচ্চা সবাই বাইর হয়ে ওর পিছনে চলে গেলাম আমাদের চোখে টুকি সব টাইনে বাইর করলো আমাদের জমির যে একটা কাগজ ছিল নতুন করে আবার বাইর করছে ওই কাগজটাকে ছিঁড়ে ফেলছে ওই ছেলেগুলো তারপরে তো ওর বাবাকে টাইনে নিয়ে মারতেছে আমি বলতেছি ওর ওকে মারলো না মারলো না তোমরা যা বিচার করবা মিটিং করবা কালকে দিনে বেলা এসো আত্রে বেলা আমরা এগুলো মিটিং করব না আমাদেরও লোকজন নাই তোমাদের লোকজনও নাই ওদের সাথে কি মানে সমস্যাটা কি আপনার সমস্যাটা ওই কেস কেস কামারি উচ্চ মাধ্যমিক করে ভাবছেন কি করবেন ভাবছেন ফার্মাসি করবেন বা বা নার্সিং করবেন প্যারামেডিক্যাল অথবা ম্যানেজমেন্ট আমরা আছি আপনার পাশে পশ্চিমবঙ্গের বিভিন্ন বেসরকারি কলেজে স্কলারশিপ সংকারে সরাসরি ভর্তির জন্য যোগাযোগ করুন আমাদের সাথে ওয়ান কর্মীকে পিটিয়ে খুন করা হয়েছে যেটা পরিবারের অভিযোগ যারা খুনের কথা না গ্রেপ্তার বা অভিযুক্ত প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের মানে এইভাবে একজনকে পিটিয়ে খুন কি বলবেন আর আপনার দলের নাম উঠে আসছে এই বিষয়ে দেখুন প্রথমত এটা পলিটিক্যাল কোনো বিষয়ই নয় এটা একটা আকস্মিকভাবে একটা ঘটনা ঘটেছে এটা প্র্যাকটিক্যালি ওখানকার কি সিচুয়েশন এটা পরবর্তীতে পুলিশ জেন করে না করলে বোঝা যাবে না আমরা তৃণমূল কংগ্রেস কখনোই কাউকে পিটিয়ে মারার পক্ষে নই ইতিমধ্যেই আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ জানিয়েছি যে তারা যেন অতি দ্রুত যারা এই ঘটনার সঙ্গে যুক্ত যে দলেরই হোক না কেন তাদেরকে গ্রেপ্তার করে আমরা কখনোই চাইব না যে ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটুক সে কারণে পুলিশ প্রশাসন সদর্থক ভূমিকা গ্রহণ করুক আমরা এই আবেদন জানিয়েছি এবং এটাও পাশাপাশি অনুরোধ করেছি যে কোনো নিরপরাধ ব্যক্তি যাতে এর সঙ্গে যুক্ত না হয় যাতে তার কোনো শাস্তি না হয় এবং আমরা যেটা বলা হচ্ছে যে বিরোধী দলেরা তৃণমূলের দিকে আঙুল তুলছে বিষয়টা এরকম নেই ওখানে পাড়াভিত্তিক ওই এলাকার লোকজন তারা সক মেজর পার্সেন্টাই এর মধ্যে যুক্ত থেকেই এটা আকস্মিকভাবে ঘটে গেছে এখানে কোনো সংগঠিত বিষয় নয় এটা অসংগঠিতভাবে আকস্মিকভাবে এই ঘটনার ঘটেছে এবং যারা করেছে আমরা এর তীব্র নিন্দা করছি মৃত যে ব্যক্তি তিনি কংগ্রেস কর্মী তো এখানে কোনো রাজনৈতিক শত্রুতা বা রাজনৈতিক দেশ থাকতে পারে এখানে রাজনীতির কোনো বিষয়ই নেই কারণ কংগ্রেসের সঙ্গে শত্রুতার কী আছে দলীয় কোনো বিষয়ই নেই এখানে কংগ্রেস তো বলতে গেলে ময়নাগুড়িতে নিশ্চিত নিশ্চিহ্ন অহার মতো অবস্থায় আছে সুতরাং তাদের সঙ্গে রাজনৈতিক শত্রুতা আমাদের কি হতে পারে তাদের সঙ্গে রাজনৈতিক আমাদের কোনো শত্রুতার বিষয়ই নেই এটা সম্পূর্ণভাবে ওখানে সামাজিক কোনো সমস্যার কারণে এটা হয়েছে যেটা ঘটেছে সেটা সম্পূর্ণ সামাজিক বিষয় এখানে রাজনীতির কোনো যোগ এখানে আছে বলে আমি মনে করি না